যারা ভিডিওতে মিউজিক ব্যবহার করেন বা মিউজিক ব্যবহার করে ভিডিওগুলো তৈরি করেন, হতে পারে টেক ভিডিও, ব্লগিং ভিডিও অথবা প্রফেশনাল বিভিন্ন ভিডিও, কিন্তু আপনি কি জানেন এই ভিডিওর মাধ্যমে আপনি নিজেই নিজের পায়ে কুড়াল মারতেছেন? আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, আপনারা দেখতেছেন ইব্রাহিম অফিসিয়াল। যা আমার যারা আমার ফেসবুক পেজটাকে এখনও ফলো করেন, আপনার দ্রুত ফেসবুক পেজটাকে ফলো করে দিন। যারা ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন, আপনার দ্রুত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আসলে আমরা যারা ভিডিওগুলো তৈরি করি তারাই জানি ভিডিও তৈরি করতে কতটা কষ্ট, কতটা শ্রম দিতে হয়। এখানে দীর্ঘ সময় অনেক সময় দেখে এডিটিং একটা ভুল হয়ে যায়, আবার সেটা নতুন করে এডিটিং করতে হয়। দেখা যায় একটা পিকচার এক জায়গায় বসানো দরকার ছিল, সেটা বসানো হয় নাই, বা একটা মিমস সে যেখানে বসানো দরকার ছিল বসাতে পারি নাই, আবার ভিডিও শুরু থেকে এডিটিং করতে হয়। বা ভিডিওটা কাট করার দরকার ছিল এক জায়গায়, যেটা অপ্রয়োজনীয় অংশ, সেটা আমরা কাটতে ভুলে গেছি, আবার ভিডিওটা এডিটিং করতে হয়। অর্থাৎ একটা ভিডিওর ক্ষেত্রে আপনাকে খুব কষ্ট করতে হয়। এত কষ্টের ভিডিওতে যখন একটা মিউজিক অ্যাড মিউজিক ব্যবহার করবেন, আবার এই মিউজিক প্রফেশন মানে প্রমোশনের জন্য যেই এটার মানে তার যে কপি লিঙ্ক, একটা লিঙ্ক ছিল, সেই লিঙ্কটা আপনি যখন এখানে কপি পেস্ট, এখানে যে পেস্ট করতে ভুলে গেছেন, অর্থাৎ ভিডিও আপলোড করার সময়, তখন কিন্তু আপনার এই ভিডিওতে কপিরাইট খাওয়ার সম্ভাবনা থাকে হান্ড্রেড পারসেন্ট, একদম হান্ড্রেড পারসেন্ট কপিরাইট খাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি যদি কপিরাইট একটা ভিডিওতে খেয়ে যান, তখন কিন্তু আপনার এই সারাদিনের কষ্ট পরিশ্রম সব কিন্তু বৃথা। অর্থাৎ এই ভিডিও দেখা যায় ডিলিট করলেও কপিরাইটে যেতে সময় লাগে, বা কপিরাইট ইস্যু যখন আসে, আপনার এই ভিডিও ডিলিট করার সাথে দেখা যায় আপনার ভিউজগুলো ডিলিট হয়ে যায় অনেক সময়। অনেক সময় দেখা যায় আপনার যে ডলারটা জমা হয়েছে, টাকা জমা হয়েছে, সেটাও কিন্তু নাই হয়ে যায়। অতএব এই ভুলগুলো আমরা না করি। হ্যাঁ, আপনারা যারা জানেন ভালো প্রফেশনালভাবে মিউজিক ব্যবহার করতে জানেন, বা মিউজিক ব্যবহার করে আপনারা যারা কীভাবে সেটা আবার অ্যাড করতে হয়, সেখানে কীভাবে লিঙ্কটা পেস্ট করতে হয় সেটাও জানেন, তাদের জন্য কিন্তু খুব সহজ। কিন্তু যারা জানেন না, যারা অনেকেই দেখা যায় বিভিন্ন ভিডিও ইউটিউবে ঘুরে, ফেসবুকে ঘুরে, কিন্তু তাদের এই ভিডিওর মাধ্যমে কোনো আর্নিং আসে না, সাবস্ক্রাইবার বাড়ে, ফলোয়ার বাড়ে, কিন্তু এখানে কপিরাইট খেয়ে বসে থাকে। এজন্য আমরা যারা কন্টেন্ট তৈরি করি, তারা এই মিউজিক ব্যবহার করা থেকে যারা না জানে এই বিষয়ে, তাদের অন্তত এই বিষয় থেকে দূরে থাকা উচিত। অন্যথায় কী হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং এই ক্ষতির সম্মুখীন হওয়ার সাথে সাথে আপনি কন্টেন্ট ক্রিয়েটর থেকে হারিয়ে যেতে পারেন। আর কন্টেন্ট এই প্ল্যাটফর্ম থেকে যখন হারিয়ে যাবেন, তখন কিন্তু আপনি আর এখানে ফিরে আসার ওরকম সম্ভাবনা কমই থাকবে। এজন্য ভিডিওতে যারা মিউজিক ব্যবহার করবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। যারা বুঝেন না বা খেয়াল কম থাকে, আপনারা অবশ্যই ভিডিওতে মিউজিক অ্যাড মিউজিক ব্যবহার করা থেকে দূরে থাকবেন।